তখন মদ খাবে, বিড়ি সিগারেট খাবে, তাস পেটাবে, রকে বসবে। তখন তোমার মনে হবে যে ওই মেয়ে চলে গেল, আমি এবার সবথেকে খারাপ ছেলে হয়ে যাবো। এটাই টেন্ডেন্সি হয় ছেলেদের। ওই মেয়েটাকে অনেক ভালোবেসেছিলাম, থাকলো না, এবার আমি খারাপ ছেলে হয়ে যাবো। দোষটা ওই মেয়েটার নয়, দোষটা তোমার। বন্ধু, তুমি এই বয়সে এসে প্রেম করছো, বন্ধু ভাই যাই বলি না কেন, এই বয়সে প্রেম করতে এসছো, স্কুলে এসছো, কলেজে এসছো প্রেম করতে। তুমি প্রেম করছো, করো, কেউ মানা দিচ্ছে না, কিন্তু সমস্যাটা কি জানো? সমস্যাটা তখন হবে যখন তুমি কিচ্ছু বুঝতে পারবে না। তুমি যার সঙ্গে প্রেম করছো না, সে একসময় চলে যাবে, থাকবে না। আমি আমার জীবনে অনেক দেখেছি, অনেক বন্ধুদেরকে দেখেছি। আমার জীবনে দেখেছি মানে ব্যাপারটা এমন নয় যে আমি এতগুলো প্রেম করেছি, তা নয়। আমার জীবনে অনেক বন্ধুদেরকে দেখেছি যারা প্রেম করেছে, যাদের প্রেম দেখে মনে হয়েছে এই তো 8-10 বছর ধরে প্রেম করে, এর প্রেমটা তো টিকে যাবেই, বাট তার প্রেমটাও টিকে যায়নি। মজার বিষয় হলো তার প্রেমটাও টিকে যায়নি। তার কারণ হলো এই প্রেমগুলো জীবনেও টেকে না, কারণ প্রেমের কোনো ভিত্তি নেই। কিছু মানুষ আছে 99.9%-এর ভিতরে 0.1% মানুষ যারা প্রথম থেকে প্রেম করে শেষ পর্যন্ত তাদের প্রেমটা টিকে যায়, বাট বাকি 99.99% মানুষের প্রেমটা টেকে না, তাদের প্রেমটা ঝুলেই থাকে। আর এই যে সেসব শ্বশুরমশাইরা নিজে 50 বছর ধরে যেটা করতে পারেনি, তার জামাইয়ের ভিতরে 25 বছর বয়সে বা তার বৌমার ভিতরে 20 বছর বয়সে সেই জিনিসগুলো আশা করে যেটা তার বউ মানে তার স্ত্রী বিগত 30 বছর সংসারই করেও সেটা করতে পারছে না। এক্সপেকটেশন লেভেলটা এরকমই থাকে, তাহলে প্রেমটা টিকবে কী করে? এইসব ক্ষেত্রগুলো প্রেমটা টেকে না। লুতুপুতু প্রেম দেখতে অনেক ভালো লাগে, বিশ্বাস করো। সাইকেলে করে যাচ্ছে, বাইকের পেছনে বসে ঘুরছে, ফুচকা খাচ্ছে, হয়তো উইকেন্ডে বিয়ার ফিয়ার খেয়ে ঘুরিয়ে দিচ্ছে, দেখতে ভালো লাগে, খুব কুল লাগে, বিশ্বাস করো। বাট এই সো কুলগুলো যখন নামাকুল হয়ে যায়, খুব বাজে হয়ে যায়। এই যে মেয়েটা তোমার সঙ্গে প্রেম করছে, সে কিন্তু শেষ পর্যন্ত তোমার সঙ্গে থাকবে না। 99.99 কেসেতে সে তোমার সঙ্গে থাকবে না, সে চলে যাবে অন্য একটা কোনো একটা টাক মাথাওয়ালা চাকরি, সরকারি চাকরিজীবীর সঙ্গে সে চলে যাবে। আর তুমি যাই করো না কেন, তোমাকে বলবে বাবু বাড়ি থেকে মানছে না, বাড়ি থেকে আর টাইম দিচ্ছে না, বাড়ি থেকে সম্বন্ধ আসছে, অনেক কিছু কাটানোর ব্যবস্থা আছে তাদের। বাট তোমার মতো এই বোকা হাবলা ছেলেগুলো বুঝতে পারছো না, সময় নষ্ট করছো। এখন প্রেম না করে পাশে পার্ট টাইম কিছু শেখো, পাশে পার্ট টাইম কিছু করো, দাদা হিসেবে বলছি, কিছু করো। এখন কিছু না করলে 27, 28, 29 বছর যখন বিয়ের বয়সটা তোমার এক্স্যাক্টলি হয়ে যাবে না, তখনও তোমার বিয়েটা হবে না। সে মেয়ে তো চলে গেছেই, আরও ভালো ভালো সম্বন্ধগুলো যেগুলো হয়তো আসতে পারতো সেগুলোও আসবে না, সেগুলো ঝুলে যাবে, সেগুলো জাস্ট ঝুলে যাবে। এই বলে যে এই ছেলেটা তো কিছু করে না, এত বছরে কোনো বেকার ছেলে, বাবার কাছে গালাগালও খেতে হবে।
সো প্রেমটা করো ভালো কথা, যদি সেই মানুষটা আইডিয়াল হয়, যদি সেই মানুষটা শেষ পর্যন্ত থেকে যায়, যদি বোঝো যে এই মানুষটা থেকে যাবে, দেন প্রেমটা করো। আর যদি বোঝো না এই মানুষটা তো থাকবে না, এই মানুষটা তো টাইম কাটাচ্ছে, দেন ডেফিনেটলি বলছি প্রেমটা করো না। প্রেমটা তোমার জন্য নয়, প্রেমটা তোমাদের জন্য নয়। সেই মানুষটা যদি হ্যাং আউট করার জন্য আসে, শুধু টাইম পাস করার জন্য আসে, আর তুমিও যদি এমন হও যে শুধু আমি টাইম পাস করবো, দেন তবেই প্রেমটাই বয়সে করো। কারণ টাইম পাস করতে করতে যখন ইমোশনাল অ্যাটাচমেন্টটা অনেক বড় হয়ে যাবে, তখন দেখবে আসল প্রবলেমটা বড় হয়ে যাচ্ছে। তখন এই ভালোবাসা বিষয়টা এক্সিস্ট করবে না। তখন যেটা এক্সিস্ট করবে কি বলো তো, তখন সেটা যেটা এক্সিস্ট করবে সেটা হলো টাকা। টাকা লাগবে, অনেক বেশি টাকা লাগবে, অনেক টাকা। যতটা টাকা হলে একটা সংসার চালানো যায়, যতটা টাকা হলে একটা বাড়ি করা যায়, একটা গাড়ি করা যায়, সেই সমস্ত টাকা লাগবে। আর এই কলেজ লাইফে তুমি সেই টাকাটা পাবে না, এই স্কুল লাইফে তুমি সেই টাকাটা পাবে না। দেখতে ভালো লাগবে, প্রেম করছে বিশাল বড় কথা, বেশিরভাগ প্রেমই টেকে না। তখন দুঃখ পাবে, তখন মদ খাবে, বিড়ি সিগারেট খাবে, তাস পেটাবে, রকে বসবে। তখন তোমার মনে হবে যে ওই মেয়ে চলে গেল, আমি এবার সবথেকে খারাপ ছেলে হয়ে যাবো। এটাই টেন্ডেন্সি হয় ছেলেদের। ওই মেয়েটাকে অনেক ভালোবেসেছিলাম, থাকলো না, এবার আমি খারাপ ছেলে হয়ে যাবো। দোষটা ওই মেয়েটার নয়, দোষটা তোমার। তুমি নিজে তোমার টাইমকে নষ্ট করেছো। সে টাইম নষ্ট করেনি, সে তোমার সঙ্গে থেকে যে এনজয় করেছে, তুমি এনজয় হিসেবে নিতে পারোনি, তুমি ইমোশনাল অ্যাটাচমেন্টের ভিতর চলে এসছো। এখন দোষটা কি তার হবে? জীবনেও তার হবে না। তুমি হয়তো তাকে দোষ দিচ্ছ কেন? এখন তুমি খারাপ হবে কি ভালো হবে তার কি? দেখবে সে কোলে বাচ্চা নিয়ে চলে যাচ্ছে, আর তুমি পিছনে বসে কোলে বাচ্চা নিয়ে অন্য একটা মেয়ে ভেবে তার পিছনে টোন করবে। করে যাও, ইচ্ছা তোমার, খুশি তোমার, মন তোমার, শরীর তোমার, রূপ তোমার, সময় তোমার, আর অসময়টাও তোমার। ভালো থেকো, সুস্থ থেকো। আইডিয়া ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর নতুন করে কিছু বলার নেই, অনেক কথাই তো বলি, কতগুলো শোনো বলো তো।